আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে টাকার বিনিময়ে শাহবাগে বাস ভর্তি মানুষ নিয়ে আসে আওয়ামী লীগ নেতা। তিন হাজার টাকার বিনিময়ে দেওয়া হয়েছে টোকেন। বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে পাচারের টাকা ফিরিয়ে এনে দিচ্ছেন বিনা সুদের লোন, এক লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত। এজন্য যেতে হবে রাজধানীর শাহবাগে, জমায়েত হতে হবে সমাবেশে। এমনকি সমাবেশে যোগ দিতে বাস ভাড়া করে দিয়েছে ওই চক্রটি। এমন প্রলোভন দেখে আওয়ামী লীগের নেতা সারা দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে হাজারো নারী পুরুষ সহ অসহায় দরিদ্র মানুষকে শাহবাগে নিয়ে আসে। বাদ যায়নি বৃদ্ধ, কোলের শিশু। এবারে জানাবো শক্তভাবে মাঠ দখলে রাখার আহ্বান আব্দুস সালামের। নির্বাচনের দাবিতে নেতাকর্মীদের সভা সমাবেশের মাধ্যমে শক্তভাবে মাঠ দখলে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। জানাবো ফ্যাসিস্ট হাসিনা কাউকেই রেহাই দেয়নি, জাতির ভবিষ্যৎ ধ্বংস করে পালিয়ে গেছে, এমন মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, শিশু, কিশোর, তরুণ কাউকেই রেহাই দেয়নি ফ্যাসিস্ট শেখ হাসিনা। নাফিজরা বাংলাদেশকে মুক্ত বাতাস উপহার দিয়ে গেছেন। একজন ব্যক্তি জোর করে ক্ষমতায় থাকতে নিরপরাধ কাউকেই ছাড় দেয়নি। এদিকে মির্জা ফখরুলের স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ প্রোফাইলে তিনি এই স্ট্যাটাস দেন। এই স্ট্যাটাসকে কেন্দ্র করে কৌতূহল সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, কি সেই স্ট্যাটাস যাকে ঘিরে এত কৌতূহল, জানাবো বিস্তারিত, শুনতে থাকুন। এবারে থাকছে আওয়ামী লীগ দেশকে নরকপুরীতে পরিণত করেছিল টুকু। ক্ষমতার নেশায় ফ্যাসিবাদী আওয়ামী সরকার মানুষকে হত্যা, গুম করে দেশকে নরকপুরীতে পরিণত করেছিল বলে অভিযোগ করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা, চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু। ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে রকেট, থামানোর কোনো উপায় যেন নেই। রোববার ইসরায়েলের আকাশে এভাবে লেবানন থেকে ছোড়া রকেট বৃষ্টির মতো আঘাত হানে। এতে চোখে রীতিমতো অন্ধকার দেখেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। টাকার বিনিময়ে শাহবাগে বাস ভর্তি মানুষ নিয়ে আসে আওয়ামী লীগ নেতা। তিন হাজার টাকার বিনিময়ে দেওয়া হয়েছে টোকেন। বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস বিদেশে পাচারের টাকা ফিরিয়ে এনে দিচ্ছেন বিনা সুদের লোন, এক লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত। এজন্য যেতে হবে রাজধানীর শাহবাগে, জমায়েত হতে হবে সমাবেশে। এমনকি সমাবেশে যোগ দিতে বাস ভাড়া করে দিয়েছে একটি চক্র। এমন প্রলোভন দেখিয়ে আওয়ামী লীগের নেতারা সারা দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে হাজারো নারী এবং পুরুষসহ অসহায় দরিদ্র মানুষকে শাহবাগে নিয়ে আসে। বাদ যায়নি বৃদ্ধ কোলের শিশু। স্থানীয় জনতারা বলছে, সকাল থেকে দুপুর নাগাদ অন্তত অর্ধ শতাধিক বাস ভর্তি মানুষ এসেছেন। তাদের টাকার বিনিময়ে বিনা সুদে লোনের প্রলোভন দেখিয়ে এখানে হাজির করা হয়েছে। এ সময় তাদের হাতে একটি টোকেন দেওয়া হয়েছে। বলা হয়েছে, টোকেন দেখালে এক লাখ থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত লোন দেওয়া হবে, তাও আবার বিনা সুদে। এখন তারা শাহবাগে এসে বিপদে পড়েছেন। গোপালগঞ্জ থেকে আসা একটি বাসের যাত্রীর সঙ্গে কথা বলে জানা গেছে, তিনি স্থানীয় এক আওয়ামী লীগ নেতার থেকে তিন হাজার টাকার বিনিময়ে টোকেন নিয়েছেন। তাদের আওয়ামী লীগ নেতা বলেন, শাহবাগে বিনা সুদে ঋণ দেওয়া হবে, এমনকি বাস ভাড়াও ওই নেতা করে দিয়েছেন, কিন্তু শাহবাগে এসে কারো দেখা পাননি বলে জানিয়েছেন তিনি। ওই ব্যক্তির হাতে থাকা টোকেনের পেছনে তিনি মোস্তফা আমিন নামের এক ব্যক্তির ফোন নম্বর দেওয়া আছে, আর সামনের দিকে লেখা আছে, লক্ষ কোটি টাকা ক্ষমতাশ্রিত একটি হায়নার দল স্বাধীনতার পর থেকেই লুটপাট করছে। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি দিব। কৃষক, শ্রমিক, হকার, বেকার তথা সকল জনগণ থেকে ভ্যাট ট্যাক্স হিসেবে আদায় করা অবৈধ অর্থ উদ্ধার এবং গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে সোমবার সকাল দশটায় ঢাকার শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করা হবে। আবামা মোস্তফা আমির আহ্বায়ক সহিংস গণঅভ্যুত্থানে বাংলাদেশে বিনা সুদে বিনা জামায়াতে এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত পুঁজি পেয়ে দারিদ্র্য মুক্তিতে আগ্রহী সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছে। কার্যালয়ে পুঁজির আবেদনের ছক পাওয়া যায়। নির্ধারিত ছকে পুঁজির আবেদন করুন। অসহিষ্ণু অভ্যুত্থান বাংলাদেশ। টোকেনে থাকা নম্বরে কল দিলে অহিংস অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক পরিচয় দেওয়া আবম মোস্তফা আমিন কালবেলাকে বলেন, তাদের কর্মসূচি স্থগিত করা হয়েছে। এ বিষয়ে জানতে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, শাহবাগ থেকে সন্দেহজনকভাবে কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে যাচাই বাছাই করে তাদের বিস্তারিত জানানো যাবে। শক্তভাবে মাঠ দখলে রাখার আহ্বান আব্দুস সালামের। নির্বাচনের দাবিতে নেতাকর্মীদের সভা সমাবেশের মাধ্যমে শক্তভাবে মাঠ দখলে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম। রাজশাহীর পদ্মা কনভেনশন সেন্টারে নাটোর জেলা বিএনপি নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠিত এক সাংগঠনিক সভায় তিনি এমন আহ্বান জানান। রাজশাহী বিভাগ বিএনপির উদ্যোগে এ সভা হয়। নেতাকর্মীদের উদ্দেশ্যে আব্দুস সালাম বলেন, আমরা নির্বাচন চাই, নির্বাচন না হলে চোখ বুজে চিন্তা করেন কি হতে পারে। এজন্য আমাদের সভা সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শক্তভাবে মাঠে থাকতে হবে। নিজেদের মধ্যে কোথাও কোনো কোন্দল থাকলে সিনিয়রদের নিয়ে বসে তা মিটিয়ে নিতে হবে। সবাই একসঙ্গে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা অনেককে হারিয়েছি, আমরা আর পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই না, কিন্তু আমরা যদি ভুল করি এর চেয়ে বিপর্যয়কর অবস্থা হতে পারে। বিএনপির চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থান বিপ্লবের পরে দেশে বড় ধরনের বিপর্যয় ঘটাতে পারত, কয়েক হাজার কয়েক লাখ মানুষ মারা যেতে পারত।
আওয়ামী লীগের শাসনামলে যেটা ঘটেছিল, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃঢ় নেতৃত্বের কারণে সেটা হয়নি। আওয়ামী লীগের অপকর্মের জন্য যে পরিমাণ লোক মারা যাবার সংখ্যা ছিল সেই হিসেবে তাদের কিছুই হয়নি। সুতরাং তারেক রহমানের বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার শতভাগ সক্ষমতা এবং যোগ্যতা রয়েছে। ফ্যাসিস্ট হাসিনা কাউকেই রেহাই দেয়নি, জাতির ভবিষ্যৎ ধ্বংস করে পালিয়ে গেছে রিজভী। জাতির ভবিষ্যৎ ধ্বংস করে শেখ হাসিনা পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, শিশু, কিশোর, তরুণ কাউকেই রেহাই দেয়নি ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার। নাফিজরা বাংলাদেশকে মুক্ত বাতাস উপহার দিয়ে গেছে। একজন ব্যক্তি জোর করে ক্ষমতায় থাকতে নিরপরাধ কাউকে ছাড় দেয়নি। দুপুরে ছাত্র জনতার আন্দোলনে শহীদ গোলাম নাফিজের পরিবারের সঙ্গে দেখা করে বিএনপির প্রতিনিধি দল। মহাখালীতে নাফিজের বাসায় গিয়ে তার পরিবারকে বিএনপির পক্ষ থেকে আর্থিক অনুদান দেওয়া হয়। এ সময় রুহুল কবির রিজভী বলেন, আগামী দিনের ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়ে পালিয়ে গেছে শেখ হাসিনা। আওয়ামী লীগ বরাবরই মানুষের গলা টিপে ধরে একটি পরিবারের রাজত্ব কায়েম করেছে। তিনি বলেন, নাফিজারা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে প্রাণ দিয়েছে। পাঠ্য বই থেকে শুরু করে সবখানে শেখ মুজিবুর রহমানের কথা তুলে ধরে সবার অবদানকে অস্বীকার করা হয়েছে। যেনতেনভাবে টিকে থাকতে সব রকম কাজ করে গেছে আওয়ামী লীগ। বেনজির হারুনদের মতো লোক তৈরি করে গুলি করে মানুষ হত্যা করেছে। নাফিজদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া হবে না। বিএনপির এই মুখপাত্র বলেন, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা হবে। নাফিস মুগ্ধ আবু সাইদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা হবে। তারেক রহমান সবার পাশে আছেন এবং থাকবেন। মির্জা ফখরুলের স্ট্যাটাস ঘিরে নানা ধরনের আলোচনা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তিনি একটি স্ট্যাটাস দেন। এই স্ট্যাটাসকে কেন্দ্র করে কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানে বিএনপির মহাসচিব লেখেন, United we stand, divided we fall, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় একতায় উত্থান, বিভেদে পতন। সোমবার দুপুর বারোটা পর্যন্ত স্ট্যাটাসে দুই হাজারেরও বেশি মানুষ শেয়ার করেছেন এবং তাতে রিয়াকশন পড়েছে পনেরো হাজারেরও বেশি। ওই স্ট্যাটাসের মন্তব্যের ঘরে একজন ব্যবহারকারী লেখেন, ভুল কোচ ধরলে গোল কিন্তু নিজেরাই নিজেদের গোলে দেবে। আরেক ব্যবহারকারী লেখেন, খুনি হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ দেখতে চায় না। তাদের পুনর্বাসনের চিন্তাভাবনা যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার অনুরোধ জানাচ্ছি। অন্য একজন লিখেছেন, দিল্লির গোলামি বাংলাদেশে করতে দেওয়া হবে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তায় যারা মগ্ন তাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। বিএনপির মহাসচিবের ফেসবুক স্ট্যাটাস দেন না, তার এই স্ট্যাটাসটি বিশেষভাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরাও, কারণ তিনি এমন সময় এই স্ট্যাটাস দিলেন যখন দেশে বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে। রাজধানীতে গত কয়েকদিন ধরেই ব্যাটারি চালিত রিকশা চালকরা বিভিন্ন দাবি নিয়ে সড়কে নেমেছেন। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যেও সংঘর্ষ হচ্ছে। এদিকে রোববার প্রথম আলোর কারওয়ান বাজার অফিসে জিয়াফত ও গরু জবাই কর্মসূচির ডাকে একদল লোক।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা, চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু। ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে রকেট, থামানোর কোনো উপায় যেন নেই। রোববার ইসরায়েলের আকাশে এভাবেই লেবানন থেকে ছোড়া রকেট বৃষ্টির মতো পড়ে। এতে চোখে রীতিমতো সর্ষে ফুল দেখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এত এত রকেট ছোড়ায় দেশেহারা হয়ে পড়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, সকাল সকাল প্রায় ত্রিশটি রকেট এবং ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এর মধ্যে কিছু রকেট ভূপাতিত করতে সক্ষম হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া সব মিলিয়ে আড়াই শতাধিক ড্রোন ছোড়া হয়েছে। লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানায় ইসরায়েলের সেনাবাহিনী। অন্য ড্রোনকে ভূপাতিত করবার চেষ্টার কথা জানায় তারা। তবে ঠিক কতগুলো ড্রোন এবং ইসরায়েলি বাহিনী ভূপাতিত করতে পেরেছে তার সঠিক হিসাব পাওয়া যায়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভয়াবহতম এই হামলায় ইসরায়েলের বেশ কয়েকজন আহত হয়েছে। মূলত ইসরায়েলের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে এই রকেট দিয়ে এবং ড্রোন দিয়ে হামলা চালানো হয়। আহত কয়েকজনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়।